মরে গেছে মন, মরে গেছে আশা, বোবা হয়ে গেছে মনেরই ভাষা। তোমার স্মৃতি পুড়ে ছাই হয়ে গেছে, নাই হয়ে গেছে ভালোবাসা। কি তোমার নাম, কি ঠিকানা, মনে নেই কিছু আর। চলেছি কোথায় পথ হারিয়ে, নিও না পিছু আর। বোবা হয়ে গেছে মনেরই ভাষা, মরে গেছে মন, মরে গেছে আশা, বোবা হয়ে গেছে মনেরই ভাষা। তোমার স্মৃতি পুড়ে ছাই হয়ে গেছে, নাই হয়ে গেছে ভালোবাসা। ব্যথায় বুক মহাদেশ হয়ে গেছে, নাই হয়ে গেছে ভালোবাসা। মরে গেছে মন, মরে গেছে আশা, বোবা হয়ে গেছে মনেরই ভাষা।